আসসালামু আলাইকুম ভিউয়ার্স কি নিয়ে আসছি তিনশো পঞ্চাশ দুইশো পঞ্চাশে আপনাদের দারুণ দারুণ ড্রেস নিয়ে আসছি মাসাল্লাহ ওরে সর্বনাশ ওরে সর্বনাশ পাগল হয়ে যাবেন দেখলে দারুণ দারুণ জিনিস আছে মাসাল্লাহ ও বাবা গোলা করা আছে আবার এগুলা টু পিস মাসাল্লাহ মাসাল্লাহ চান্দ্রি সিল্কের এগুলা দাঁড়ান দেখেন কি দিচ্ছি কি দিচ্ছি আপনাদেরকে ढालन ढालन आहा ढाल तो हो बता डट्ठो ढाल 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 तेरी का डट्ठो हुआ तो मेरे इंद्र जी ओन आहा ढालन ना वाव दर्शन की ए शॉप प्रीमियम कॉटन आरंगू टिक्सर ड्रेस ये जो धोरो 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 मुझे आते हैं सुनो हाँ है। ও বাবা গো ও বাবা গো সেই দারুণ দারুণ জিনিস তো মাশাল্লাহ সেই দারুণ দারুণ জিনিস সব খুলে খুলে আপনারা পাগল হয়ে যাবেন আজকে দেখ শুক্রবারের সেরা ধামাকা পেয়ে যাবেন আজকে এই দেখেন কি এটা উচ কুচ কালো সাইজ কি একটাই আবার সাইজ কিসের ওটার গায়ে কত লেখা পাই

ধরুন তো ধরুন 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 টাকায় পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা বুঝে একটা কালো দেখাল ডাকি কালো না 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 আচ্ছা না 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 কালার আছে চারটা কালারে চারটা কালারে পেয়ে যাচ্ছেন

আপনারা হচ্ছে ব্যতিক্রম প্রাইজে ড্রেস যাবে আপনারা ধৈর্য ভিন্ন প্রাইজে থাকতেই পারে কারণ আমাদের তো আমরা লট যখন কিনি তখন বিভিন্ন প্রাইজে আমাদের কিনা থাকে আর বস্তা যখন ভরি তখন বস্তা আমাদের ভ্যানালারা বস্তায় ভাড়া ধরার জন্য প্রত্যেকটা বস্তা আমাদের ভরে ভরে আনতে হয় যার কারণে আপনারা ম্যাক্সিমাম টাইম দেখেন যে একই বস্তা থেকে ড্রেস ড্রেস ঢালার পরে আমাদের বিভিন্ন প্রাইজ হয় এটা মাথায় রাখতে হবে এগুলো আপনারা যদি সমস্যা ক্রিয়েট করেন তাহলে তো আমরা একটা

চুয়াল্লিশ হবো না জামাল লং চুয়াল্লিশ এই যে দেখছেন সালোয়ার থেকে অনেকখানি শর্ট মানে জামা থেকে এই যে তিনশো পঞ্চাশ এটা কিন্তু ইয়োকে এম্বয়ডারি কাজ করা এই দেখেন ইয়োকটা কিন্তু এম্বয়ডারিতে ভরপুর অনেক সময় হয়তো বোঝা যায় না কারণে এটা কিন্তু নাইরা টুপিস হ্যাঁ নাইরা টুপিস সুতির মধ্যে ভালো লাগলে অর্ডারটা দ্রুত ডান করে দিবেন সময় নেবেন না বেশি সময় নিলে দেখা যাচ্ছে আমরা আপনাদেরকে আসে বললাম আপনারা একটু সময় নিয়ে হচ্ছে করলেন বিকাশ করলেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার টাকা চেক দিয়ে পার্সেল করতে বসতে বসতে দেখা যায় যে বেশ শেষ প্রয়োজনীয় চয়েস একটু বেশি রাখবেন আর না হলে আবার একবার সোল খাইলে আবার অন্য ভিডিও দেখে নেওয়ার মন মানসিকতা রেখে আপনারা ইনবক্স করবেন অন্যথায় করবেন না না পেলে বেশি কথা আসলে আমরা বেশি কথা শোনার মতো মাইন্ডে থাকি না কারণ সারা দিনে প্রচুর কাজ করতে হয় আপনাকে বেশি কথা শোনা এনার্জি হ্যাঁ প্রচুর কাজ করতে হয় যার কারণে এনার্জি নষ্ট হয়ে যায় আমরা যখন সকাল টাইমে দোকান হচ্ছে শুরু করি

আমরা হলো আপনাদের অ্যাক্টিভনেস ধরে রাখার জন্য বা পেজ এমন একটা জিনিস অ্যাকটিভ না থাকলে আপনাদের কাছে আবার যাবে না একটা ড্রেস 42 হতে পারে সব 44 এই এই ভিডিওগুলো আপনারা পান এগুলো আমরা বৃহস্পতিবার রাতে ম্যাক্সিমাম সময় রাত তিনটা পর্যন্ত আমরা ভিডিওগুলো করি তারপর আমরা দিন আপনারা ভিডিওগুলো পান হ্যাঁ শুক্রবার দিন যে ভিডিওগুলো পান এগুলো আমরা আগের দিন করে রাখি

কি সুন্দর পড়ছে মাশাআল্লাহ কত সুন্দর দেখা গেছে এটা তো পড়লেই করেন ভালো লাগে না পরলেই পাকা লং ভিডিওটা ছাড়ি নাই আমরা এই যে সাদার ভিতরে গেছিলাম সাতার ভিতরে এটা কিন্তু আটত্রিশ থেকে আছে ভিতরে আপনি নিয়ে বাসায় এক ঘন্টা ভিজে

আপনার হচ্ছে স্টিচ করে এই মাইক্রো স্টিচ অরজিনাল না আপনারা পাচ্ছেন আমাদের কাছে মার্কেট থেকে অনেক কমে ঢোলাঢালা একদম ঢোলাঢালা প্লাজো সালোয়ার দেখুন মাত্র 400 টাকা only 400 টাকা 6টা কালার স্টক अवेलेबल আছে এটা আমরা প্রথম এক번 স্টক করছি যে ব্যাকপার এটা হলো ব্যাকপার এটা সামনের পার মানে যে যখন যার প্রোডাক্ট বানায় সে যতটুকউ আছে তার মধ্যে সবটুকু দিয়েই বানায় যে সুন্দর হলে চারশো টাকায় আপনাদেরকে যদি সাড়ে চারশো টাকাও দিতাম এই কাপড় একটা থাকতো না ঘরে এই দেখেন সামনে পার্ট ব্যাক পার্ট ডিজিটাল ডিজিটাল প্রিন্ট হুম এটা সাইজ কিন্তু হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ এটা সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ একদম ঢোলা ডালা প্লাজো সালোয়ার এগুলি কি সালোয়ার কয় জানি প্লাজোই বলে প্লাজো সালোয়ার

মাত্র চারশো টাকা মাইক্রো স্টেজ এখন আপনি তিনশো পঞ্চাশের ভিডিও ছয় টাকা লাগবে আপনি তিনশো পঞ্চাশের ভিডিওতে না যে ভাই তিনশো টাকা এই দেখেন এটা কালারের দেখে অভাব নাই

আমার কাছ থেকে চারশো টাকা নিয়ে ছয়শো টাকা বিক্রি করে দেন আরেকটা কথা যারা এই সব ধরনের কাপড় চিনেন তারাই অর্ডার করবেন তারাই নিবেন যারা কাপড় চিনেন না তারা

কালার চাইটা কালার এবার আজকে যে ছবি আসতেছে মনে করেন পুরাই কারাকারি লেগে যাবে এই পুরা লেগে যাবে খুব দারুন জিনিস এই ভিডিওর মাঝখানে একটা জিনিস আপনা করে যারা নাকি বেশি মোটা আপুরা বেশি মোটা আপুরা যে আপনাদের 44 হবে না আপনাদের লাগে হবে 52 লাগবে

লং কিন্তু সিল্ক বডি একদম আটচল্লিশ লং আছে মানে দশ হাজার টাকা চার হাজার টাকার দামের ড্রেস এত টাকা দিচ্ছি এই যে এটা একটু কাটর করায় এটা একটু রেডি করায় সাথে একটা স্যালোয়ার দেয় নেন পঁচিশশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ ড্রেস পঁচিশশো পঞ্চাশ টাকা

এইগুলা যদি আপনারা তিনশো পঞ্চাশে নিয়ে সুন্দরবনে ডেলিভারি নেন খরচ অনেক কম পড়বে আপনারা যদি মনে করেন আমরা কিন্তু আমরা চারশো পঞ্চাশে যারা বস্তা নিতে চান হোম ডেলিভারি না নিয়ে যদি অফিস ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনারা পাঠাও কুরিয়ার সার্ভিসের সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় তারা হচ্ছে স্টেট ফার্স্ট স্টেট ফার্স্ট সরি স্টেট ফার্স্ট কুরিয়ার স্টেট ফার্স্ট কুরিয়ারে

তিনশো পঞ্চাশ এবং চুয়াল্লিশ বডি সাইজ সাইজ একটাই চুয়াল্লিশ চুয়াল্লিশ এটা চুয়াল্লিশের কাপড় নিয়ে নেবেন আরামে গরমের ভিতরে পরবেন দৌড়াবেন বাইরে যাবেন এত সুন্দর সুতি কাপড় চিকন সুতার সুতি ওইরা খুব সফট মানে গায়ের থাকলে আপনি তের পাবেন না কাপড় আছে এত আরাম থাকবে এটা চুয়াল্লিশ আর ছিচল্লিশের কাপড় আরামে অর্ডারে নেবেন যারা নাকি বড় সাইজ বডি সাইজ চাচ্ছেন খুব সুন্দর একটা কুর্তি স্টাইলের এখানে এই যে করতে কি দারুন হাজার হাজার ডিজাইন টাকার আমাদের কাছে মিনিমাম আপনার মিনিমাম শোন অল তিনশো 350 টাকা একটা বিশাল ভাইরাল ড্রেস মানে

গাছ ফুটপাথ বলেন বাংলাদেশের বিভিন্ন ফুটপাতের ব্যবসায়ী যারা আছেন তিনশো পঞ্চাশ এই একটা ভাইরাল ড্রেস যেটা মার্কেটে এখনও বারোশো টাকায় বিক্রি হয় এই ড্রেসটা দেখেন প্রিমিয়াম সুতির ভিতরে হবে বডিটা

আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের দুইটা কালার প্রিমিয়াম সুতি কাপড়ের ভিতরে গোল জামাটা হবে আনারগুলি এটার সাথে সালোয়ারটা বাটার সিল্কের ভিতরে খুব সুন্দর সফট আপনার স্যালোয়ার লং হবে চল্লিশ আর অন্যটা হবে এই দেখেন খুব সুন্দর অন্যা রেওয়ান কটন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কোষের গ্যারান্টি ইনশাল্লাহ মাত্র চারশো টাকা সব মাল আবার আপনার ভিডিও দেখে বললেন না যে সবই একই দামের এই দেন এই মালটা খুব ভাইরাল একটা কটনের চুয়াল্লিশ বডিরা পুরো যারা আছেন নিয়ে নেবেন

আমাদের কাছে এরকম অনেক অনেক ডিজাইনের যেমন এটা হচ্ছে এলেক্সের এলেক্সের দিকে টু পিস পাবেন শুধু আটত্রিশ বডির আপনারা নিতে পারবেন এটা দুইটা কালার আছে আমরা একটা কালার দেখা দিচ্ছি তো মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা জলপাই কালার একটা ফিরোজা কালার তো ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ